আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে বন্যা এখনও থেমে যায়নি, পানি এখনও পুরোপুরি নামেনি, নোয়াখালী অঞ্চলে এখনও পানি আছে। তো বন্যার্তদের অবস্থা এখনও খুব খারাপ, তারা খুবই অসহায় অবস্থায় আছে, এখনও সব জায়গায় ত্রাণ পাচ্ছে না। ত্রাণের অভাবে মানুষের মধ্যে খুবই হাহাকার, মানে কি বলবো, খুবই বাজে একটা অবস্থার সৃষ্টি হয়েছে বন্যার্তদের মধ্যে। বর্তমানে যেভাবে বাংলাদেশের মানুষ এই বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্যালুট ডিজার্ভ করে। তারা যেভাবে নিজ নিজ জায়গা থেকে নিজের সামর্থ্য অনুযায়ী টাকা অনুদান দিচ্ছে, শুধু টাকা নয়, শুকনা খাবার থেকে জামা কাপড়, ছোট বাচ্চারা তাদের ব্যাংক নিয়ে আসতেছে। দেন হচ্ছে একটা আঙ্কেলকে দেখলাম, তার মা মারা গেছে আরও 4 বছর আগে। তার মায়ের জমানো টাকা, সেই জমানো টাকার একটা ব্যাংক আছে, সেই ব্যাংকটা সে দিয়ে গেছে। মানে তার মা মারা গেছে, সে স্মৃতি হিসেবে ওই ব্যাংকটা রেখে দিছিল। তো ওই ব্যাংকটা সে নিয়ে এসে বন্যার্তদের জন্য দিয়ে দিছে আর কি। রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে ছোট বড় সবাই যেভাবে এগিয়ে এসেছে, তারা প্রত্যেকেই এক একটা স্যালুট ডিজার্ভ করে। কিন্তু এর মধ্যেও অসাধু কিছু লোক থাকবেই, মানে আছে না, যেখানে ভালো আছে সেখানে খারাপও আছে। আমি নিউজ দেখলাম যে যেসব খাবার, শুকনা খাবার বন্যার্তদের জন্য বেশি নেওয়া হচ্ছে, যেমন শুকনা চিড়া, মুড়ি, চিনি, খেজুর, এই সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে এবং বাজার থেকে এই সব খাবার উধাও করে দিচ্ছে, মানে সংকট তৈরি করা হচ্ছে যেন জিনিসপত্রের দাম বাড়ানো যায়। আর আরেকটা দেখলাম, সেটা হচ্ছে যে ফেনী এবং কুমিল্লাতে রাত্রেবেলা ট্রলারে করে একদল ডাকাত যায়, সেখানে যেয়ে তারা হচ্ছে ডাকাডাকি করে। যদি মানুষ সাড়া শব্দ করে, মানুষ যদি সাড়া দেয় যে সেখানে আছে, তখন তারা সেখানে ডাকাতি করে না, সেখান থেকে অন্য জায়গায় চলে যায়। কিন্তু যদি তারা কোনো সাড়া শব্দ না পায়, তখন তারা সেই বাড়িতে যেয়ে সেই বাড়ির জিনিসপত্র ডাকাতি করে। তো মানুষ ভয়ে এখন আশ্রয়কেন্দ্রে যেতে পারছে না। তাদের এত, মানে এত বছর ধরে এত শখ করে যেসব জিনিস বানিয়েছে, এত কষ্ট করে যেসব জিনিস বানিয়েছে, সেগুলো চুরি হয়ে যাবে, এটা কেউ চায় না, আমরাও হয়তো চাবো না, তাই না? নিজের জীবন থেকে অনেক সময় মনে হয়, মানে নিজের আসবাবপত্র বা নিজের যেই সব কষ্ট করে জিনিস করছি সেগুলোর জন্য মায়া লাগে। তো তারা সেই সব জিনিস ছেড়ে তখন আর মানে যেতে চাচ্ছে না আর কি, আশ্রয়কেন্দ্রে যেতে চাচ্ছে না। তো এইসব ডাকাত এবং অসাধু ব্যবসায়ীরা, আপনাদের আসলে মানে কিছু বলার নাই। আপনাদের এখনও মানে সুযোগ আছে। কোনো বাংলাদেশের মানুষ সবাইকে সুযোগ দিচ্ছে, বাংলাদেশের মানুষ সবার জন্য সবাইকে কথা বলার সুযোগ দিচ্ছে, সবার জন্য আন্তরিকতা দেখাচ্ছে। আপনাদের যদি আসলেই কোনো সমস্যা থাকে, যে আপনাদের অর্থনৈতিক সমস্যা বা যে কোনো সমস্যা, আপনারা তাহলে মানুষের সাহায্য নিন। এইভাবে মানুষের ক্ষতি করবেন না, মানুষের বিপদের সময় নিজের সুযোগটা বুঝে নিয়েন না। তাহলে আপনি যখন বিপদে পড়বেন, আল্লাহ আপনার জন্য সহায়তা পাঠাবেন না।